রাজনীতি করে তো মানুষের কম পুটকি মারলাম না,
ভাই সেবা করছে কি জানেননি?
বুঝলাম না।
কি রে শাওন, বুঝলাম না আজকে কাস্টমার আইবো না? আমার কতটি মাল জমা রয়েছে, এটি বেচা লাগবো না আমার?
স্যার একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে ধৈর্যের ফল মিঠাই হয়, একটু ধৈর্য ধরে থাকেন, দেখতাছি কি হয়।
ছোট ভাই বুঝছস, রাজনীতি করে তো মানুষের কম পুটকি মারলাম না, তো নিজের একটা বাড়ি করন দরকার বুঝছস, নাহলে হয় না। একটা বাড়ি করলে ঠিকঠাক মতন থাকতে মারতে পারো, এমনি দৌড়ে দৌড়ে কয়দিন।
ভাই আপনার বাড়ি তো ঠিক না ভাই।
কি লিগা?
আরে ভাই আপনি জীবনে যে মানুষ গোয়া মারছেন ভাই, এই গোয়া মারার টাকা দিয়ে যদি আপনি বাড়ি উঠান ওই বাড়ি টিকবো না। একমাত্র যদি ভূমিকম্প হয় তাহলে ওই বাড়ি ভাঙা পড়ে যাবো ভাই।
তুই কি কইলি বুঝলাম না। তুই না আমার ছোট ভাই, তুই না আজীবন আমার লগে থাকছস, সেটা কি কইলি বুঝলাম না।
ভাই ভাই মাঝে মধ্যে সত্যি কথা ভাই গাইয়া ভাই কি
তোর সত্যি কথা কইতে কইছে কেডা? তুই সত্যি কথা কম দরকার নাই। আয় পাথর লাগবে, পাথর কিনতে আয়।
ওস্তাদ ওই যে ওনে ওনে এখন চলে ওকে এই যে এনতে লই।
পিছে থাক, তুই পিছে থাক।
ওস্তাদ মুরগি তাই অবস্থা ওস্তাদ, দুজনে মিলে আজকে খাইয়া দিই ওস্তাদ।
হই দাদা খাও মানে কাস্টমার আমাকে লক্ষ্মী না, ডাক দে ডাক দে।
ভাই এদিকে আহেন, এদিকে আহেন, ভালো পাথর আছে ভাই, এদিকে আহেন, এদিকে আহেন।
আরে বেটা বুঝলাম না, পিছা তুই আমার দিচ্ছেন না, পিছা।
আর ওস্তাদ ডাকতেছো তো আপনার লগে থাকা মানে আমিও তো কাস্টমার।
ও ভাই কিরম পাথর আছে এনে, কিরম কোয়ালিটি দেন তো?
ভাই দুর্নীতি আলা পাথর লাগবে
পিছে থাক, চুপ। কেমন পাথর আছে ভাই দেন তো?
ভাই বুঝলাম পাথর লাগবো, কিন্তু ওই যে ওই ভাই কি কইলো দুর্নীতি এলা পাথর মানি?
ভাই ভাই আপনার কথা কান দেন না, একটা বাল পাকনা মাতেন। আমি আজ ওর মধ্যে সেবা করছি বুঝছেন?
ভাই সেবা করছে কি জানেননি?
বুঝলাম না, তুই না আমার দিচ্ছেন,
ভাই ওস্তাদ আমি কি কইলাম ওস্তাদ? আমি
তোর নাকি সত্যি কথা কইতে মানা, তোর সত্যি কথা কইতে। হ্যাঁ
ভাই থাক থাক থাক, মারেন না ভাই।
আরে ভাই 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 থাক থাক থাক, মাইরো না মাইরো না, থাক, থাক, ভাই।
আরে ভাই মারেন না তো কি করুম, একটা বাল পাকনা মাতেন। আর মায়ের সামনে খালি আমার ইজ্জত দেয়, আমি মানুষের কই আমি সেবা করুম, আর মায়ের সামনে খালি সেবার কথা কইলে ওই যে এরকম কাজ করে মিয়া। আর কি কমু আর, ছোট ভাই না ছোট ভাই যাতো না, ছাড়েন যা ছাড়।
ভাই এটার মাইরা কি?
ভাই সেবা তো দুই প্রকার ভাই, একটা হলো মানব সেবা আর একটা হলো বুঝেনি তো ভাই, এটা কি আপনাকে ভাঙ্গায় কখন লাগবো ভাই?
আরে মুন্ডা মুন্ডা চায়, আরে কাচ্চা খাই লেতে। ঠিকই তো কইছি,
আরে ভাই সাহায্য মানুষ রে।
হ্যাঁ ভাই সারা জীবন মাসে এটা মারছেন না।
তোর লেগে সব হয়েছে এরকম। আজকে তোর খবর আছে, তোর খাইছি
ভাই বাদ দেন না ভাই, হইছে তো ভাই, পাথর কিনতে আইছেন না ভাই, দুর্নীতি করছেন এতদিন, একটা বাড়ি উঠাইবেন ভাই, বাড়িটা পাথরটা লন।
তো ও তো আমার বাত কিনুম। আর আজকে তোরে
ওস্তাদ, মুরগি তো গেল গা ওস্তাদ।
আর থাক, মনে করছি আজকে বেচা কিনা কম, দুই পাগল এক লাগাইছি, আজকে আর বেচা কিনা হইলো না রে।